হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফি, আজকে নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। আজকে নিয়ে আসলাম মাইরা দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে দেখাবো। তো এখন আমি মাছগুলোকে এখানে ভেজে নিব। এই দেখেন আমি এখন এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটা উল্টে দিব। তো এইভাবে করে আমি সবগুলো মাছ এখন ভেজে নিব। ভাজার পরে তারপর আমি এখন রান্নাটা শুরু করব। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, কার কাছে কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখেন আমার মাছ একদম পুরো ভাজা শেষ। এখন আমি কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে ভালো করে একটু লাল লাল করে নিব। নেওয়ার পরে আলু দিয়ে দিব। এখন আমি ভালো করে লাড়াচাড়া দেওয়ার পর এখন আমি একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়ো এভাবে দিয়ে এখন ভালো করে এটাকে কষায় নিব। কষানোর এই দেখেন ভালো করে কষাবো যাতে একদম তেল তেল ছেড়ে দেয়। তারপর আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে লাড়া দিব। দেওয়ার পরে আমি একটু ঢাকা দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি একটা জিগে দিয়ে ঢাকা দিয়ে দিব। এই দেখেন আমার জালটা আমার প্রায় ইয়ে হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর বলক চলে আসছে। আমি একটু আলুগুলো একটু আড়া ভাঙা করে নিব যাতে একটু ভালো লাগে খেতে। তো এখন আমার প্রায় কষানো শেষ, আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাইরাগুলো দিয়ে দেবো। মাইরাগুলো দেওয়ার পর আমি একটু নাড়া দিয়ে তারপর আবার ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে কষে, ভালো করে একটু সিদ্ধ হয়। এই দেখেন এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকার থেকে উল্টে আবার আরেকটু উল্টে পাল্টে দেবো যাতে ভালো করে এটাকে মিক্স হয় আর যাতে একটু একটু নরম হয়ে যায়, সব ময় মশলা যাতে এগুলোর গায়ে গায়ে লাগে। এখন আমি দুইটা টমেটো কেটে দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে একটু লাড়া দিব। দেওয়ার পর আরেকটু ঢাকা দেবো যাতে আরও ভালো করে একটু সিদ্ধ হয় আর একটু ভালো করে যাতে কষা কষা হয়। এই দেখেন আমি ঢাকার পরে এখন যখন ঢাকনাটা খুললাম, এখন দেখেন ঢাকনাটা খোলার পরে দেখেন যে একদম কষা কষা হয়ে গেছে। হওয়ার পর আমি এখন পানি দিয়ে এখন আবার ঢাকা দিয়ে তারপর এটাকে একটু জাল দুইটা বলক আসার জন্য রাখছি। এখন বলক চলে আসছে। এখন আমি এটাতে মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার পরে এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। দিয়ে তারপর আমার ফাইনালি আমার মাছ হয়েছে, একদম তরকারিটা একদম লোভনীয় হয়েছে, তরকারিটা অনেক সুন্দর হয়েছে দেখেন কালারটা। তো এখন এটাকে আমি পরিবেশন করব, মানে আমি খেয়ে এখন দেখাবো যে আপনাদের সাথে শেয়ার করবো এটা কতটা ভালো হয়েছে, কতটা মজা হয়েছে। একদম ছোট ছোট মাইরা তো এই জন্য মাছ দিয়ে রান্না করছি তো মজা লাগছে, ভালোই হয়েছে। তো অবশ্যই বাসায় একবার রান্না করবেন, করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর আমার পাশে থাকবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন। আর যারা আমার পাশে আছেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে এভাবে ভালোবাসা দিবেন, আপনাদের পাশে থাকার জন্য আমাকে যোগ্য করে তোলেন। এই দেখেন এখন আমি মাছগুলো খেয়ে আপনাদেরকে রিভিউ দেখাতেছি কতটা ভালো লাগতেছে আমার কাছে তরকারিটা। তো এই দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে, একদম নরম নরম হয়ে গেছে মাইরাগুলো।
এখন আমি এটাকে খাওয়া শেষ করে, তো দেখেন আমার ফাইনালি আমার খাবার শেষ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এইভাবে আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদেরকে ভালোবাসা দিব। তো এভাবে আমাকে সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট না করলে আমি কোনো কিছু করতে পারবো না, আবার নতুন নতুন ভিডিও আনতে পারবো না, নিজের উপরে কনফিডেন্ট থাকবে না যে আমি কিছু করতে পারবো। তো এই জন্য অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, দেখার পরে আমার পাশে থাকেন আর আমাকে এভাবে উৎসাহ যোগান যে আমি ভালো করে যাতে ভিডিও দিতে পারি। ওকে, ভালো থাকবেন, আসসালামু।